আপনাকে অনেক ধন্যবাদ।
মনিকা লোগো
আমি বিশেষ করে কুচবিহারে কোনো রাজনৈতিক প্রোগ্রাম নিয়ে আসিনি। আমার এখানে একটা বলতে পারেন মামাটি মানুষকে ধন্যবাদ জানাবার জন্য সারা বাংলায়, সারা বাংলাকে নিয়ে এবং উত্তরবঙ্গে একটাই সিট পেয়েছি আমরা কুচবিহারে। তাই দিদি, কেমন অনুভূতি?
দিদি, অনুভূতি কেমন হচ্ছে যেটা পরে?
আমার কথাটা তো আমায় বলতে দিন না। তাহলে রেলগাড়িটা আপনি চালান, আমি চালাবো না। আমি যেটা বলছিলাম যে আমার ধন্যবাদ কৃতজ্ঞতা অর্পণ করবার জন্য আমি কালকে মদনমোহন মন্দিরে সাড়ে এগারোটায় মামাটি মানুষের নামে একটা পুজো দিতে এসেছি। আর একটা যে কোনো একটা ছোট্ট আমার একটা মিটিং আছে, ব্যাস আছে। আমার আর কোনো উদ্দেশ্য নেই। এত দূর আমি জার্নি করছি তার একটাই কারণ এটাই। ঠিক আছে, সাড়ে এগারোটা সাড়ে এগারোটায় পুজো দিতে যাবো।
দিদি, একটা ছোট্ট কথা বলবো, ছোট্ট কথা। দীপিকা খুব পরিশ্রম করছে, এত নিষ্ঠা। আমরা যদি ওনার থেকে নাইনটি পার্সেন্ট শিখতে পারি, নাইনটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট শিখতে পারি, আমরা জয়ী হবই।
ভালো শেখো, শেখো, কুচবিহার এগিয়ে যাক, ভালো থাকুক, সবাই ভালো থাকুক। আমি এই শুনুন, এসব আমাকে আর বলবেন না, শুনে শুনে কান পচে গেল। বলুন আগে অ্যাক্সিডেন্ট সামলাতে।
কালকে কিছু আছে, কর্মসূচি আছে দিদি।
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। Bethel Mission Hospital, B B Day Care Centre, New ভাইয়ের থানা, ছোট শালবাড়ি, শীতলকুচি। আপনাদের আরোগ্য লাভ এবং সুস্বাস্থ্য কামনাই আমাদের একমাত্র লক্ষ্য। আমাদের এখানে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। এখানে সোমবার থেকে শনিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অভিজ্ঞ চিকিৎসকরা যত্ন সহকারে রোগী দেখেন। বেথেল মিশন হসপিটাল, নিউ ভাওয়ের থানা, ছোট শালবাড়ি, শীতলকুচি। ডাক্তার কনসালটেশন ফি বিনামূল্যে। ল্যাবরেটরি, রক্ত পরীক্ষা ও এক্স রেতে রয়েছে ডিসকাউন্টের সুবিধা। আমাদের এখানে নিয়মিত রোগী দেখেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ান, সাইকিয়াট্রিস্ট। এছাড়াও digital X ray, E C G, pathological laboratory, pharmacy ও অন্যান্য পরিষেবা প্রদান করা হয়। রবিবার বন্ধ থাকে। আমাদের যোগাযোগ number nine eight zero zero four nine seven one six three.